আমগো তো আবার ই নাই, কোনো শত্রু নাই।
যেইভাবে আইসা অ্যাটাক করছে, পিস্তল থাকলে কি করতো ওই মুহূর্তে?
মামি তো খেলা তলে ধরে গেছে, তলে ওই মামার উড়া গেছে।
ফতুল্লার সস্তাপুর উপজেলা সংলগ্ন গাবতলা এলাকায় রেজাউল করিম মালার বাড়িতে গভীর রাতে ডাকাতির ঘটনা ঘটে। সাতাশে নভেম্বর বুধবার মধ্যরাতে আনুমানিক সাড়ে তিনটায় প্রায় ছয় সদস্যের ডাকাতের টিম এই ঘটনাটি ঘটায়। এ বিষয়ে ভুক্তভোগী রেজাউল করিম জানান, প্রতিদিনের মতোই খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে ঘুমাই। হঠাৎ মধ্যরাত শেষে চিল্লাচিল্লি ও আওয়াজ শুনে ঘুম ভাঙে। তখন মুখোশ পরা ছয় সাতজন লোক দেখি ডাকাত বেশে আমাদের জিম্মি করে মারধর সহ দেশীয় অস্ত্র ঠেকিয়ে আহত করেন। আমাদের জিম্মি করেই চোখের সামনে লকার ভেঙে ড্রয়ার থেকে প্রায় আট লক্ষ টাকা সহ তিরিশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ বিষয়ে সকালে ঘটনাস্থলে ফতুল্লা থানা খবর দিলে সঙ্গীয় ফোর্স নিয়ে একটি টিম অবস্থান নেয় এবং ঘটনাস্থানে ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফ ইসলাম উপস্থিত হয়ে বলেন, যে ঘটনাটি ঘটেছে তার সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
আসছে আর ওনারা এই দিক দিয়ে দৌড় দিছে, বুঝছেন, এইদিকে গেছে, খুব আসছে এদিক দিয়েই কিন্তু গেছে এদিক দিয়ে।
গেছে এদিক দিয়ে, এই দরজা দিয়ে, এই দরজা দিয়ে গেছে।
হুম, এই দরজা দিয়ে গেছে।
তারপর এদিকে, তারপর
একজন আছে, একজন।
আবার লাইট না অনেক সময় নিছে, লাইট বন্ধ করছে।
আওয়াজ আওয়াজ করছে কিনা, গুলি করছে না?
তো আমরা ঘুমাইছিলাম রাত্রে, ঘুম অবস্থায় হঠাৎ মুখ চাইপা ধরছে আমাদের, চাইপা ধরাতেই আমাদের ঘুম ভাঙছে।
জি। হ্যাঁ। জি।
পরে হাত টাত বাইন্ধা ফেলাইছে আমার হাজব্যান্ডের, আমার হাত বাঁধছে। তারপরে ও ওরাই আর কি সব ডয়ার টয়ার এগুলো ওরাই খুলছে, আমাদের বলতে দেয়নি কিছু।
জি।
আর ই ধরছে, একটা গান ছিল হাতে, ওইটা আমার হাজব্যান্ডের ধরছে, আমারে ধরছে। আমার গলায় চেন ছিল, তারপর হাতের আংটি টাংটি ওরা সব খুলে নিছে।
জি।
আমার গলায় এখনো ছেঁড়া দাগ আছে, মানে চেনটা খুলে নেয় নাই, ছিঁড়া নিছে। তারপরে আমার তিরিশ ভরির উপরে গোল্ড ছিল, তারপর টাকা ছিল, বাংলা টাকা কিছু ছিল, ডলার ছিল, ক্যাশ টাকা ছিল আমার। ওই যে আমার আবার শখ ছিল যে ব্যাংক জমাইতাম তো, ওই ওই এই ব্যাংকগুলোও নিছে।
জি। জি।
তারপরে আবার বিভিন্ন নতুন টাকা ছিল আমার কাছে, নতুন টাকা দিত ছিল, ওই টাকাগুলোও নিছে।
জি।
টাকার পরিমাণ খুব কম, অতটা নেয় না, আমার গোল্ডাই আর কি গেছে। আর আমার শ্বশুরের রুমের থেকে আট লক্ষ টাকা নিছে। পূর্ব শত্রু আমরা কোনো কিছুর মধ্যে যাইও না, আমাদের শত্রুতা তেমন নাই।
কাউ
এটা দেশের আমরা যা ভাবতাছি দেশের এই ইসের কারণেই, এই যে চোর ডাকাতি বাইরে গেছে, এই কারণে এই জিনিসগুলো হইতাছে।
জি।
আমি চিনতে পারি নাই, আমার তো ওই প্রথম এইটা ওই যে আমার এই কমরটা তুলে হালাইছে, হালায় কয় এই যে চুপ, ও চুপ চুপ কই ওই আমি চাই দেখা এসে আবার ফিরা কমল দা আমার ডাকি হালাইছে। তারপরও আমি ইয়ার লেপের ফাঁকটা দেখি কি করতাছে, দেখলাম একজনে ক্যামেরা কাটতাছে প্লাস দিয়া, আরেকজনের দেখতাছি টাকা পয়সা লইতাছে বর্তাছে, আর একজনে আমার বড় বউয়ের মাথার মধ্যে পিস্তলটা ঠেকায় রাখছে, ওই লোর ভিতরে মাইরা হালাম। এই অবস্থাটা আমি তো এই দেখই আমি কালকা বড় হাসপাতাল চাইছি।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, এনএন টিভি, নারায়ণগঞ্জ।